ভিউয়ার্স, আপনারা যারা হচ্ছে দুই হাজার পঁচিশ সালে কাজ শুরু করছেন বা হচ্ছে চব্বিশ সালের শেষের দিকে কাজ শুরু করছেন, তাদের উদ্দেশ্যে একটা কথা বলি। আপনারা কিন্তু হচ্ছে নতুন অবস্থায় এসে হচ্ছে ফেসবুক প্ল্যাটফর্মে এসে অনেকে কাজ করতেছেন, হচ্ছে খুব দিনরাত চব্বিশ ঘন্টায় কাজ করতেছেন, কিন্তু হচ্ছে আপনারা ফোকাস দিচ্ছেন না, কোনো দিকে ফোকাস দিচ্ছেন না, শুধু কাজ করতেছেন যে ফেসবুকে আমরা সফলতা পাবোই এটা ভেবে কাজ করতেছেন। আসলে ফেসবুকে কিছু গাইডলাইন আছে, ফেসবুকে কিছু নিয়ম আছে। প্রথমত হচ্ছে ফেসবুকে কিন্তু হচ্ছে দুই এক মাসে তিন চার মাসে কিন্তু আইডি একটা পর্যায়ে যায় না, তখন হচ্ছে ভিউ হয় না, ভিউ হয় না, মোটামুটি হচ্ছে ফলোয়ার্স আসে না। নতুন অবস্থায় কিন্তু ফলোয়ার্স আসেই না, এজন্য কমেন্ট করে ফলোয়ার্স আনতে হয় আমাদের। নতুন অবস্থায় যারা কাজ তাদের হচ্ছে আমি একটা সাজেস্ট করবো, যেহেতু আমাদের অনেক কন্টেন্ট ক্রিয়েটর বলে যে দুইটা নিয়মে ফলোয়ার্স আনা যায়, যে একটা হচ্ছে ভালো ভিডিও দিয়ে, আর একটা হচ্ছে কমেন্ট করে। তো অনেকে কিন্তু হচ্ছে ভালো ভিডিও তৈরি করতেছে কিন্তু ফলোয়ার্স আনতে পারতেছে না, কিন্তু অনেকে আবার সফলতা পেয়েছে কমেন্ট করে। তো এই জন্য আমি সবাইকে কমেন্ট করার জন্য অপশন মানে বলবো যে ফেসবুক এমন একটা অপশন দিয়েছে, মানে ফেসবুক দেয়নি অবশ্য, ফেসবুকের এটা নিয়মের বাইরে যায়, কিন্তু সমস্যা নেই, কমেন্ট করলে তেমন একটা সমস্যা নেই। কিন্তু কমেন্টের আবার কিছু রুলস আছে, একটানা বেশি কমেন্ট করলে, আমি সাপোজ একশো কমেন্ট ধরলাম যে আপনি এক টানা এক বসায় একশো কমেন্ট করে ফেলছেন, এরপরে আবার কমেন্ট করতেছেন, আপনি কিন্তু কমেন্ট ব্লক হান্ড্রেড পার্সেন্ট খাবেন। কমেন্ট করার নিয়ম হচ্ছে আপনি এখন পাঁচটা করলেন, একটু পর দশটা করলেন, আর একটু পর পাঁচটা করলেন, এইভাবে কমেন্ট করলে আপনার কিন্তু হচ্ছে টোটালে আনব্লক থাকবেন, কমেন্ট থেকে ব্লক থেকে মানে কমেন্ট ব্লক থেকে খাওয়া, সরি কমেন্ট ব্লক খাবেন না। তো এই জন্য আমি বলবো যে কমেন্টগুলো হচ্ছে ধাপে ধাপে করবেন, একবারে সারাদিন সময় পান নাই, রাত্রে সময় পাইছেন, একবারে হচ্ছে একশো কমেন্ট মারলেন, এই কমেন্টগুলো কিন্তু আপনার ফলোয়ার্স আসবে কম। যখন হচ্ছে ধাপে ধাপে একটা সুন্দর ভিডিও দেখে কমেন্ট করবেন তখন কিন্তু মোটামুটি ফলোয়ার্স আসবে। আর পাশাপাশি হচ্ছে বড় যে পেজগুলো আছে, বড় পেজগুলোতে কমেন্ট করার নিয়ম আছে, আর ছোট পেজগুলোতে কমেন্ট করবেন বেশি। ছোট প্রোফাইলগুলোতে যখন পেজগুলোতে যখন কমেন্ট করবেন তখন কিন্তু ওনারা কমেন্টগুলো দেখে, অল্প কমেন্ট যখন থাকে তখন কিন্তু সবাই দেখে, কিন্তু যখন অনেক বেশি কমেন্ট হয়ে যায়, পাঁচশো এক হাজার কমেন্ট হয়ে যায়, তখন কিন্তু কেউ কমেন্ট দেখতে চায় না। তো এই জন্য কমেন্ট করবেন। আর এগুলাই হচ্ছে মূল কারণ এই ভিডিও বা আইডি বড় করার, এগুলাই হচ্ছে একটা হচ্ছে একটা ধাপ। তো আপনারা যারা কাজ করতেছেন তারা হচ্ছে এই সমস্ত বিষয়ে লক্ষ্য দেন, আর পাশাপাশি হচ্ছে ফেসবুকে সময়ের দিকে লক্ষ্য দেন, ধৈর্যের দিকে লক্ষ্য দেন, কারণ হচ্ছে ফেসবুকে যদি সময় দিতে না পারেন আপনাদের সফলতা আসবে না। তো এটা হচ্ছে আসল কথা যে ফেসবুকে হচ্ছে সময় দেন, নতুন অবস্থায় তেমন একটা হয় না, আগায়ও না, তো ফেসবুকে সময় দেন, সফলতা একদিন আসবে ইনশাআল্লাহ। ধন্যবাদ সবাইকে।